আসসালামু আলাইকুম গাইস। আম্মু, আব্বু কি কি নিয়েছে আজকে দেখাও দিই।
আজকে কি কি নিয়ে আসছে তাই দেখতে হবে। সরো, সরে যাও, সরে যাও, ওদিক সরো, দেখাচ্ছি। এ বাবা, এই তো, এটা তো খুলে, এ মা, এ কি? তো অনেক কিছু নিয়ে আসছে। দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা ধরে রাখো, আমি এক এক করে দেখাচ্ছি, আমাকে এক এক করে দেখাচ্ছি, দাঁড়াও। দাও, বাবার কাছে দাও, বাবার কাছে দাও, তুমি পারতিস না, দাও দাও, ছাড়ো। বাবা, না, ফ্রিজ আর বাটি নিয়ে আসো, দৌড় মারি। দেখেন আসলে কি স্বামীর ইনকামেই কিন্তু সব কিছু, মেয়েদের সুখ দুঃখ স্বামীর ইনকামের উপর, কথা বলে না, স্বামীর ইনকামে মেয়েদের সুখ দুঃখ, রুটি রুজি সব কিছুই কিন্তু স্বামীর উপরেই নির্ভর করে, স্বামীর ইনকামের উপরে নির্ভর করে।
ওয়াও, কত বড় একটা জিনিস।
আর যদি আমার স্বামী ইনকাম করতে না পারতো, দেখেন এত সুন্দর সুন্দর খাবার এই রুটির সঙ্গে, এটা হলো, এটা কি কি রুটি বলে, পিটাই রুটি না রুমাইলের রুটি? শাহি রুটি, এটাকে শাহি রুটি। এই যে এক নম্বর শাহি রুটি, এই রুটিগুলো খুবই চলে। এই রুটির সঙ্গে দেখেন সুজি আছে, সুজি আছে, ক্যামেরাটা তুমি ধরো না। এই রুটির সঙ্গে সুজি আছে, তো বাবার কাছে দিবে। ও, এই রুটির সঙ্গে দেখেন এত সুন্দর সুজি, এই সুজির সঙ্গে এই রুটি খুব খুব একটা ফেমাস খাবার। এই খাবারটা কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এসে খায়। তো যাই হোক, তার সঙ্গে আছে এটা কি, এটা হচ্ছে কলিজা, এটা মনে হয় কলিজা, কলিজার সঙ্গে কি আছে। আসলে মেয়েদের বাবার বাড়ি হচ্ছে বাবাতে খাওয়াই, তারপরে কিন্তু স্বামীতে খাওয়াই। শ্বশুর বাড়ি স্বামীতে মেয়েদের সুখ হলো স্বামীর কাছে, তাই ছাড়া কিন্তু মেয়েদের সুখ নাই। মেয়েদের সুখ বাবার বাড়ি ক্ষণিকের জন্য, আর চিরস্থায়ী কিন্তু স্বামীর বাড়ি মেয়েদের। তো স্বামী যদি ভালো হয়, সত্যি কথা, বিভিন্ন জিনিস তার যেটা ভালো লাগে এবং চোখে যে জিনিস ভালো লাগে, পছন্দ হয়, তার সামর্থ্য থাকলে অবশ্যই আইনে খাওয়ানোর চেষ্টা করে। তো যাই হোক, আপনাদের ভাইয়া সত্যি যেটা ভালো লাগে তার সেই জিনিসগুলো নিয়ে এসে আমাদের খাওয়ানোর চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী। প্রতিদিন যে খাওয়ায়, যে প্রতিদিন নিয়ে আসে তা না, তবে চেষ্টা করে খাওয়ানোর। যাই হোক, এমন ভাগ্যবান কতজন আছেন, অনেকেই টাকা আছে কিন্তু তার ভাগ্যটা অতটা ভালো হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার হাজবেন্ড অনেক ভালো, আমাদের এতটা কেয়ার করে। আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে। আমার হাজবেন্ড আমাদের অনেক ভালোবাসে, বাবার দুঃখ ভুলে যায় যে সত্যি। তো এটা হলো মাংসের চপ। অবশ্য আজকে আমি ডালের বড়া করছি, তারপরও মাংসের চপ নিয়ে আসছে এই রুটির সঙ্গে খাওয়ার জন্য।
সেই সঙ্গে আছে সালাদ। সালাদটা অবশ্য বেশি নাই, তারপরও যতটুকু আছে। সবাইকে একটাই কথাই বলবো, স্বামী আসলে কি জানেন, আল্লাহর বলেছে স্বামীকে অনেক অনেক, মানে কি বলবো, এক কথায় স্বামীর পায়ের নিচেই হলো আমাদের বেহেশতে। মা বাবা এত কষ্ট করে মানুষ করে, তারপরে স্বামীকে অনেক অনেক রেসপেক্ট দিতে বলছে। যাই হোক, স্বামী ছাড়া আমাদের কোনো গতি নাই। স্বামীকে সবাই ভালোবাসবেন। সবাইকে আল্লাহ হাফেজ।